গুড মর্নিং বন্ধুরা, এইটা হচ্ছে মসুর ডাল সিদ্ধ। মসুর ডাল আর মুগ ডাল মিশিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কেন কুকার খারাপ হয়ে গেছে, তাই কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এইটা ম্যাগি হবে, ম্যাগি চাউমিন, তার জন্য জল বসিয়ে দিয়েছি। তো চা এখনও হয়নি। দুধ কে আনবে দাদা?
দাদা আনবে তো ততক্ষণ এই হ্যাঁ, এইটাই করে দে।
এইটাই করে দেবো, এইটাই করে দেবো, তো চলো, তারপরে নিউট্রেলা তরকারি হবে, আমি দেখাচ্ছি টুকটুক করে। ম্যাগিটা আমার পুরো কাটা হয়ে গেছে, এগুলো একটু বেছে নেবো। এটা জল খাবার হবে। জলটা ফুটে গেছে, আমি কমিয়ে দিয়েছি, এখানে অ্যাড করলাম। এটা নিউট্রেলা সিদ্ধ করে নিচ্ছি, আলু আর নিউট্রেলা। দুটো কুকার 3 মাস আগে খারাপ হয়েছে, বলতে বলতে আমি ফেল হয়ে গেছি, এখন তোরই কুকার আসেনি। ম্যাগি চাউমিনটা হবে, তার জন্য ডিমটা আমি পুরো ফ্রাই করে নিচ্ছি। এখানে 3খানা ডিম আছে, এই যে দেখতেই পাচ্ছ। এখানে সবজিটা কেটে নিই, কেটে তারপরে দেখাচ্ছি। সব রকমের সবজি কেটে নিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, ডিম ভাজা হয়ে গেছে। নিউট্রেলা আলুটা বয়েল হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি। আর নিউট্রেলা তেলটা গরম হয়ে গেছে, এখানে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নে জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। তো দেখো এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি ফার্স্টে, হলুদ গুঁড়ো, ধনে পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন। এবার মশলাটা কষাবো, কষানোর পরে আমি নিউট্রেলা আলু একসাথে দিয়ে দেবো। তো দেখো আমার ম্যাগি চাউমিনের সবজিটা ভাজা হয়ে গেছে, চাউমিনটা অ্যাড করলাম। খুব শর্টে ভিডিওটা বানাচ্ছি। এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম। নিউট্রেলা মশলা কষানো হয়ে গেছে, ফটাফট করে করছি, অন্য বাড়িতে যেতে হবে। নিউট্রেলা আলুটা দিয়ে দিলাম। না বাবা, ওখানে থাকুক না বাবা। নিউট্রেলাটা পুরো কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে কমাচে ঢেকে দেবো, কারণ আজকে কুকার নেই। কুকার ছাড়াও হয় সেটা বলবো না, কিন্তু অনেকটা সময় লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন পুরো ফুল জল দিয়ে দিয়েছি। এইবার আমি কমাচ করে ঢেকে দিলাম। এই কড়াইতে আমি চিকেন রান্না করব, কিন্তু তার আগে 2 পিস মাছ ভেজে নিচ্ছি, কারণ মেসোমশাই চিকেন খায় না। তো 2 পিস মাছটা ভেজে নিই, তারপরে আমি এই কড়াইতেই চিকেন রান্না করব। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, চিকেনের জন্য ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়েছি গোটা লঙ্কা শুকনো, জিরে, গোটা গরম মশলা, হিং আর তেজপাতা। চিকেনটা অ্যাড করলাম।
তো দেখুন চিকেনটা আমি সামান্য একটু ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, টমেটো আছে, এখানে গুঁড়ো মশলা, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো ফাইনালি দেখো নিউট্রেলাটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি আমি তো কড়াইতে করি না, কুকারে করি, তো তাই একটু সমস্যা হচ্ছে। যাই হোক, এইদিকে চিকেনটা দেখো, ও চিকেনটা তো দারুণ হয়েছে, দারুণ কালার। চলো নিউট্রেলাটা খালি করে নিই। এখানে দেখুন ডালটা ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। শর্টে ভিডিও বানাচ্ছি, প্লিজ সবাই একটু ম্যানেজ করে নেবে, শর্টকাটে দেখ। তো দেখো আমার চিকেনটা ফুটছে, প্রায় হয়ে এসেছে, এখানেই কমপ্লিট। পরের ভিডিওর জন্য রেডি করছি। তো দেখো চিকেন, ডাল, ম্যাগি জলখাবারে ফল কেটে দিতে বলেছে, ফল কেটে দিয়েছি। এখানে মাছ ভেজে দিয়েছি, ছানা হয়েছে, চা তো হয়ে গেছে, নিউট্রেলা আর নিচে ভাত আছে। তো চলো টাটা।